Hello and welcome to Tollywood Online. আর আজকে কিন্তু অভিষেক দাকে আমরা পেয়ে গেছি, কিন্তু তোমার সেটে না, অন্য কোথাও পেয়েছি। কোথায় পেয়েছি বলো তো, তুমিই বলো।
আমাদের পুরনো স্টুডিও, যেখানে আমি মৌয়ের বাড়ি করেছি, সোহাগ চাঁদ করেছি, ইন্দ্রপুরীতে আছি এখন।
একদমই। আর কিসের জন্য, মানে আজকে দেখছি যে তুমি একা রয়েছো এখন অবধি, তোমার মানে হিরোইন যাকে আমরা বলি এখন অবধি, সে কিন্তু এখন অবধি আসেনি। মানে কি চলছে বলো এখন?
ওদের শুটিং চলছে ওখানে, আমি সকাল থেকে আছি এখানে। আমি আমরা অ্যাকচুয়ালি এখানে সবাই জি বাংলার সমস্ত আর্টিস্টরা, লিড আর্টিস্টরা সবাই পরিণীতার ফ্লোরে এসছি আমরা। একটা স্পেশাল ইভেন্ট হচ্ছে যেটা নাইনটিন্থ অক্টোবর টেলিকাস্ট হবে। সো বেশ ভালো লাগছে, মজা হচ্ছে, সবার সাথে আড্ডা, গল্প, খাওয়া দাওয়া সব ভালো লাগছে।
এই রিউনিয়ন গুলো কতটা ভালো লাগে, মানে সবার সাথে যখন একসাথে দেখা হয় মজা হয়। দেখছিলাম নাচ হচ্ছিল ভিতরে, একদম ভাসান ডান্স হচ্ছিল দেখছিলাম,
হ্যাঁ, রুবেল খুব ভালো ডান্স করে অ্যান্ড সবাই অ্যাকচুয়ালি ভালো ডান্স করে ওখানে। আমি একটু পিছিয়ে পড়েছিলাম, থাক ঠিক আছে, মজা হচ্ছে।
বাট মজা তো হচ্ছিল।
হ্যাঁ মজা হচ্ছে, মানে একটা হয় না go with the flow vibe একটা, তো সেই ব্যাপারটাই হচ্ছে।
একদম। দর্শকদেরকে কি বলবে বলো?
দর্শকদের বলবো এই স্পেশাল এপিসোডটা মিস করবে না, নাইনটিন্থ অক্টোবর শুধুমাত্র জি বাংলায় পরিণীতা সিরিয়ালে।
Thank you so much.